আসসালাম আলাইকুম আর একদিন মধ্যে শুরু হতে যাচ্ছে বাংলাদেশ মধ্যকার তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ আর ইতিমধ্যেই বাংলাদেশ টি টোয়েন্টি স্কোয়াড ঘোষণা করা হয়েছে তো এই না করে এখন দেখে নেব এই সিরিজের পূর্ণাঙ্গ সমস্যা এবং বাংলাদেশের ফাইনাল টি টোয়েন্টি স্কোয়াড চলুন দেখে নেই এক নজরে প্রথমে দেখে নেব টি টোয়েন্টি সিরিজের সময়সূচি প্রথম টি ম্যাচ বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ তারিখ ষোলো ডিসেম্বর বাংলাদেশ সময় সকাল সাতটা ভেনু অর্নসভেল ক্রিকেট স্টেডিয়াম কিংসটাউন দ্বিতীয় টিন ম্যাচ বাংলাদেশ প্রাম ওয়েস্ট ইন্ডিজ তারিখ আঠারো ডিসেম্বর বাংলাদেশ সময় সকাল ছয়টা ভেনু অর্নসভেল ক্রিকেট স্টেডিয়াম কিংসটাউন সবশেষ টি টোয়েন্টি ম্যাচ বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ তারিখ বিশ ডিসেম্বর বাংলাদেশ সময় সকাল ছয়টা ভেরু অর্ডার এবার এখানে নেব বাংলাদেশের ট্রেনটি স্কোয়াড নাম্বার ওয়ান সৌম্য সরকার ওপি ব্যাটসম্যান নাম্বার টু লিটন কুমার দাস ওপি ব্যাটসম্যান নাম্বার থ্রি आप इस विषय पर जुबो मिडल आवर्स पेंट नंबर फोर पार्बिस थे निमोन ओपनिंग बेस पेंट नंबर फाइव में इंद्र सरबिराज पेटिंग ऑल आउटर नंबर सिक्स रिपन मोडल फास्ट बॉलर नंबर सेवेंट तस्कीरा हबेत फास्ट बॉलर नंबर एट हसन वाहबुद फास्ट बॉलर नंबर नाइन दनिशत ताबीब ओपनिंग बेस पेंट नंबर टेन शेख बेदस बॉलींग ऑलराउंडर नंबर इलेवेन शर्मसर पाटवारी विटल नंबर ट्वेल्व जकिक विपर बट्समैन नंबर थर्टीन नसुम अहमद स्पिन बउलर नंबर फोर्टीन तंजीम साकीब फास्ट बउलर एंड फिफ्टीन रिशात हुसैन बॉलिंग ऑलराउंडर